একবারে ঝুড়ি ঝুড়ি মাটি
দেখা যাচ্ছে না। এটা কি দাও?
একটা দুটো দিব।
আরে না, এতে কি ওখানে দিয়ে দেবো তো একদম।
আরে বাবা, একটা দুটো হয় কিনা দেখি।
ধর ওর মধ্যে এমন বেরোবে শেষে ওই পেঁপে গাছগুলো আর হবে না।
এই তো দেখো বটে,
কটা দিচ্ছ?
চারটা আবার
ওখানে দুটো ফেলে দিয়ে আসো না
ওখানে
বাবা। পুঁই, পুঁই আর পেঁপে ফেলে দিলে
এমনি ছেড়ে দেবো।
ওগুলো এমনিই হয়, একটু খুঁড়ে খুঁড়ে দিলে ভালো হয়। একটু খুব দূর দিয়ে দিও না, লোকের ইসে টিসে যাবে, বেয়ে চলে যাবে বড় হলে।
আরে লোককে রিসে কোথায়, বড় হলে তার আগে এদিকে ঘুরিয়ে নিতে হবে।
সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো সকালবেলা থেকে দেখলে যে আমি আজকে বোতল টোতল যেগুলো ছিল একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেকগুলো বোতল অনেকদিন হয়ে গেল পরিষ্কার করা হচ্ছে না, মাঝে মাঝে দুটো একটা দুটো একটা করে পরিষ্কার করা হয়, তো একসাথে ভাবলাম যে আজকে করে নিই। তো আমরা দেখো ওইদিকে পরিষ্কার করছিলাম, ওইদিকে গাছ টাছগুলো মানে দানাগুলো লাগাচ্ছিলাম, ছিটিয়ে দিচ্ছিলাম। আর আমার এদিকে ছেলে ঘরে এসে বিছানা টিছানা তো কিছু ওঠানো নেই, এসে কি করেছে ওই ফোন দেখা শুরু করে দিয়েছে নিজে নিজে এখন।
এখন তো সবই পারে মোটামুটি ফোনের, ফোন থাকেই যেহেতু, আমার আগের সেটটা ওর কাছেই রয়েছে, মানে ঘরে রয়েছে, যখন খুশি তখন দেখে। তো দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর দেখেছো গরিব মানুষের কি অবস্থা, তো গরিব মানুষের এই হাল, একদম কোলবালিশটার পুরো ফেটে ফুটে গেছে, ছিঁড়ে ছুঁড়ে গেছে, সব কিছুই ছেঁড়াছুড়ি ফুটোফাটি সবই জিনিস এরকম গরিব মানুষের যেটা হয় আর কি।
ছটা হয়েছে।
তো দেখো গরিব মানুষ তো কি আর খাই, আগের দিন আনা সেই দই এখনো পর্যন্ত রেখে দিয়েছি, ভাবা যায় যে দই এনে রেখে দিয়েছি, দই খাইনি। তো দেখো কি আর খাবো, মুড়ি কলা আর ওই একটু দই, তো এটা দিয়ে খেতে হচ্ছে। আমরা তো আর হাইফাই মানুষ নয় বা এটা সেটা খেয়ে নেবো, ব্রেকফাস্ট থাকবে আলাদা কিছু, এটা সেটা। ওই ছেলেকে দুধ বিস্কুট, দুধ পিডিয়াশিওর, না হয় ওই যাই হোক একটা কিছু। ছেলে যেহেতু আমার দুধ খায়, তো বেশিরভাগ সময়টা ওকে সকালবেলাটা দুধ দিয়ে যাই হোক কিছু একটা দেওয়ার চেষ্টা করি। আর আমরা গরিব মানুষ যেহেতু, তো কি আর খাবো। ছেলে দেখো ওখানে পড়াশোনা করছে, সকালবেলা যেহেতু ওকে পড়াশোনা করতে বসিয়েছি, এটা করতেই হয়, পড়াশোনা করাতেই হবে, সকাল বিকেল হোক সকাল সন্ধ্যে হোক, দুটো টাইম, বেশিরভাগ অত বসাই না। আর মাঝে মাঝে যদি বিকেলবেলা ওর মুডটা ভালো থাকে তাহলে বসাই, না হলে বসাই না। তো চলো গরিবের খাবার তো গরিব মানুষ খেয়েই নি। তো দেখো ভেবেছিলাম যে বড়লোকদের মতো একটু চামচ দিয়ে খাবো, আর সেটা ট্রাইও করছিলাম, কিন্তু ওই কি বলে না যে গরিবের যাই হোক কি অনেক কিছুই হয়তো বলে, আমার অনেক কিছু জানা নেই, তো হাত দিয়েই সেই আবার খেতে হচ্ছে। যতই একটু বড়লোক আমি দেখাতে যাই, সেই আবার সেই গরিবপনায় চলে আসি। তো কি আর করব, ওই কলা টলা দিয়ে চটকে পটকে খাচ্ছিলাম।
তো দেখো আমাদের বাজার চলে এসেছে, আর যে বাজার করে এনেছেন উনি একটু হাওয়ায় বসেছিলেন, একটু গাটা ঠান্ডা করছেন। তো দেখো এখানে ভাবছিলাম কি রান্না করা হবে নাই হবে, সেজন্য গাছের যে শাক আছে সজনে পাতা, এটা অনেকেই খায় না, কিন্তু আমি খুব ভালো খাই। তো সেগুলো একটু পেরে নিয়েছিলাম, পেরে এগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। আজকে ওগুলোরই শুধু ভাজা করব, খুব ভালো লাগে। শুকনো শুকনো হলেও কি হয়েছে, একটু জল দিয়ে হালকা একটু ভাপিয়ে নেবে, দেখবে বেশ ভালো লাগে। মানে ওই জলটা কড়াইতে শোক করতে দেবে, মানে ফেলবে না, সেটা বিশাল ভালো লাগে আমার, ভীষণ ভীষণ ভালো লাগে। আর ঝরঝরে হয় যেহেতু, তো আমার খুব ভালো লাগে। আর সয়াবিনটা ফেলেছিলাম যে একটু সয়াবিন টয়াবিন রান্না করব। তো দেখো এখানে বড় মাছ ছোট মাছ নিয়ে এসছে, এখানে বিভিন্ন শাক, তারপরে হচ্ছে লাউ শাক নিয়ে এসছে, আর রসুন নিয়ে এসছে। বাবা রসুন এখন আবার কিনে খেতে হচ্ছে। আবার সে একটু মুসুরের ডাল ফাল এগুলোই নিয়ে এসেছে। তো জানিয়ে আসা আর কি বাজার থেকে টুকটাক। এবার একটু সবজি টবজি নিয়ে এসছে। সবজি যেহেতু আছেই, তো আমি ওকে বলেছিলাম যে পটল ফটল কিছু আনতে হবে না, ওইগুলো তো সবই রয়েছে, তো তুমি একটুখানি লঙ্কা নিয়ে আসবে আর হচ্ছে একটু ঢেঁড়স নিয়ে আসবে। তো সেই অনুযায়ী ও ওইগুলো বাজার করে নিয়ে এসছে। তো দেখো মাছটা আমি একদম ধুয়ে নিয়েছি, আর ছোটো মাছগুলোকে ছাড়াতে আমার পুরো প্রায় আধ ঘন্টা মতো গেছে আর কি। কারণ ছোটো মাছ আমি ছাড়াতে যেহেতু ছাড়াই না খুব একটা, আর এগুলো একটু বেশি ছোট ছোট, এটা পুরো পাঁচমেশালি বলতে পারো। তো ছেলের হচ্ছে খাওয়া একটু লেট হচ্ছিল, ওকে সকালবেলা যেহেতু ওই যে খেলো, তারপর একটা ডিম সেদ্ধ খেয়েছে। এখন ওর বাবাকে আমি বললাম যে একটু লস্যি করে দাও, বাবু বলছিল যে একটু লস্যি খাবো লস্যি খাবো। তো যেহেতু আমার ভাত হওয়াতে একটু দেরি আছে, তো আমি বললাম ঠিক আছে ওকে লস্যি টস্যি খাইয়ে দাও, তারপরে কিছুক্ষণ পরে স্নান টান করিয়ে দেবে। তো এইদিকে ও ফোন দেখছিল, যখন তখন ফোন পেয়ে ফোনটা দেখা শুরু করে। তো সেই জন্য ওর কাছ থেকে আমি ফোনটা নিয়ে নিয়েছিলাম, আমার মুখটা গোমড়া হয়ে গেছিলো, বলছে আমি খেয়ে নিই তারপরে আমাকে আবার ফোনটা দেবে। তো আমি ফোনটা লুকিয়ে রেখেছিলাম, ওকে আর দেইনি। তো ও বাইরে খেলছিল, ততক্ষণে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। এদিকে ছেলের আর ছেলের বাবার স্নান হয়ে গেছে। তো দেখো শাক ভাজা করেছিলাম একদম শুকনো শুকনো করে, এগুলো খেয়ে দেখবে এরকম করে। হ্যাঁ, পেঁয়াজ টেয়াজ কিছু দেয়নি, কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বা কাঁচা লঙ্কা দিয়ে যাই হোক করে তোমরা করবে, বেশ ভালো লাগবে। আর এটা দেখো কি করেছিলাম, সয়াবিনের তরকারি করেছিলাম, আর লাউয়ের মানে ডগাগুলো দিয়ে মাছের ঝোলটা করেছিলাম, আর সাথে লেবু, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, হেভি লাগছিল খেতে। ওটাই পুরো মানে লেবু দিলে যেন সবকিছু খাওয়া চলছে এখন আমার, যেটা খেতেও পারছি না, তো লেবু দিলে আমার সবই চলছে আর কি, আর টক হলেই চলে। তো দেখো একটুখানি আচার খেয়ে নিয়েছিলাম, তারপরে যে পরিমাণ আমার অ্যাসিডিটি হয়ে গেছিলো ওই আচারটা খাওয়ার পরে, আর বুকে এতটাই ব্যথা করছিল, তারপরে দেখো আমরা বিকেলবেলা একটু চলে এসেছিলাম আমাদের এই ঘরটায়। আর এই ঘরটায় আজকে এসেছিলাম আমি একটু কাঁচকলা নেব, তাই কাঁচকলা মেনলি কাঁচকলাটাই নিতে এসেছিলাম। আর এমনি লঙ্কা যদি থাকে, গাছের লঙ্কা না, সেদ্ধ টেদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে। সেদ্ধ মাখা হোক বা তুমি যদি একটু শাক ভাজার সাথে লঙ্কাটা একটু ভাতের সাথে মাখিয়ে খাও না, পটল ভাজার সাথে, তো খুব ভালো লাগে। তো এসে দেখলাম যে বেশ অনেক কিছু সবজি হয়েছে, বেগুন টেগুনগুলোও হয়েছে। তো চলো আমাদের সাথে যেতে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, তোমরা সবই বুঝতে পারবে। আর এখানে দেখো এর আগের দিন ওর বাবা মানে আমার শ্বশুর সবাই এসেছিল, এসে এই বস্তাগুলোকে মুখ বেঁধে একদম সুন্দর করে রেখে গেছে। তো আমার ছেলে জানে কোথায় কি তালা আছে আর কিরকম করে কি খুলতে হয়, এসে এসে ওর জানা হয়ে গেছে সব। তো দেখো এখানে কিন্তু শাক টাক অনেক কিছুই লাগিয়েছে, কলমি শাকগুলো দেখেছো কত সুন্দর হয়েওছে। আর এইদিকে ছোট্ট ছোট্ট করে না ওই পুঁইয়ের গোড়াগুলোকে লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর চারিদিকে দেখো আকাশটা এত সুন্দর লাগছে। তো একটু মেঘলা মেঘলাও ছিল, আর একটু যেহেতু সন্ধে সন্ধে হয়ে গেছিলো সেই টাইমেই, মানে সেই টাইমেই আমরা গেছিলাম। আর আমার ছেলে এখানে দেখাচ্ছে দেখো কত কেন্ন, আসলে একটা মাটির দলায় এতগুলো কেন্ন ছিল না, বড় বড় কেন্ন নয়, খুব ছোট ছোট কেন্নগুলো খুব মানে বাসা করেছিল হয়তো ওখানে। তো এখানে দেখো আমাদের বিরাট বড় একটা পেঁপে গাছ ছিল আগে, কি পরিমাণ পেঁপে ধরতো, কিন্তু সেটা যখন আমাদের জল হয়েছিল তখন সে পেঁপে গাছগুলো তো মানে গোড়াটা পচে নষ্ট হয়ে গেছিল। যে পরিমাণ পেঁপে ধরেছিল, আর পেঁপেগুলো অত পেঁপে কি খাওয়া যায়, বিক্রি করা হয়নি, সব নষ্ট হয়েছে। মানে পুরো কি বলবো আর, কত সুন্দর গাছটা একদম শেষ হয়ে গেছে। তো দেখছিলাম যে লঙ্কা আছে নাকি, তো দেখলাম না সেরকম বড় হয়নি, খুব ছোট ছোটই আছে লঙ্কাগুলো। ওই দুটো লঙ্কা দেখলাম হয়তো খুঁজলে আরো পাওয়া যাবে, তো ছোট দেখে ওই একটাই ছিঁড়েছিলাম, আর ছিঁড়িনি। দেখলাম যে এগুলো না আরো বড় বড় হয়। তো এইটা একদমই ঝাল ছিল না, বাড়িতে এসে যখন আমি খেয়েছিলাম তখন ওর বাবা বললো যে ওটা ছোট আরো বড় হতো, আরো ভেতরের দিকে আছে দেখো। তো আমি আর খোঁজ করিনি, ওই একবার দুবার দেখে বললাম যে আর তো দেখতে পাচ্ছি না, তাহলে থাক আর নেবো না, হয়তো বাড়িতে তুলে নিয়ে গেছে। তো এখানে একটা উচ্ছে গাছ ছিল, উচ্ছে গাছটা থেকে একটা উচ্ছে পেয়েছিলাম, কিন্তু খুব ছোট্ট উচ্ছেটা, ওইরকমই খুব একটা বাড়েনি আর কি। তো দেখো এখানে লাল শাক হয়তো লাগিয়েছে, আর লাল শাকগুলো বেশ ছোট্ট ছোট্ট বেরিয়েছে। প্রথমে ভেবেছিলাম হয়তো এখানে কিছুই লাগায়নি, তারপরে দেখলাম যে না, এখানে ছোট্ট ছোট্ট হয়ে গাছ বেরিয়েছে, এখানে হয়তো জল টল দিতে হবে আবার। তো সকালে হয়তো দিয়ে গেছে। আর এখন যেহেতু আমরা এসেছি, তো ওর বাবা একটু জল ছিটিয়ে দেবে, আমি একটু জল দেবো আর কি গাছগুলোতে। তো ওর বাবা দেখো জল দেওয়া শুরু করে দিয়েছে। আর এইদিকে যে পুঁই গাছগুলো আছে গোড়াগুলো লাগিয়েছে, তো এগুলোকে দিচ্ছে, পরপর পরপর আসবে। তো আমাকে বললো যাও ওদিকে যাও, দেখো বেগুন আছে। আর বেগুনগুলো দেখলাম, এই বেগুনগুলো এই ছোট ছোট অবস্থায় খেলেই ভালো লাগে, যখন একটু বড় হয়ে যাবে তো বীজগুলো পেকে যাবে আর একদম ভালো লাগে না। এখন তুমি তরকারি খাও, মাখা খাও, পোড়া খাও, সেই রকম শীতকালের মতো স্বাদ পাবে না ঠিকই, কিন্তু একটু যদি কচি কচি টাইপের নাও না, বেশ সুন্দর লাগে। তো দেখো কতগুলো বেগুন হয়েছে এখানটায়, অনেকগুলো বেগুন।
আর সত্যি এই বেগুনগুলো দেখতে যা ভালো লাগছে না। আর দেখো এখানটায় পুরো 5টা 6টা বেগুন হয়েছে, তো যেগুলো একটু বড় বড় হয়েছিল সবগুলোই তুলে নিয়ে এসেছিলাম।
এইটা দিচ্ছে, এইগুলো পাতা আবার
কোন দিকে দিয়েছো কোন দিকে দাও না তাই বলো, কোনগুলো দিতে হবে?
একটু শিখো।
পেঁপে গাছ হচ্ছে তোমার একটা হয়েছে, সামনেরটা দেওয়া হয়েছে, সেদিকেরটা দেওয়া হয়নি। আর বাকি হাই সেখানে যে কুমড়ো গাছটা লাগিয়েছে ওটাই দাও। আর এই ঢেঁড়স গাছকে একটু একটু করে দিয়ে দিতে হয়।
বেগুন গাছগুলো
ওই সবগুলোতে নিয়ে চলে যাও সেদিকে, সেইটাতে এক হাত মতো দিয়ে আসো।
কোনটা?
ওই যে ছোটো যে সেধারে যে ই গাছটা আছে, পেঁপে গাছটা, সামনেরটাতে দিয়ে দিচ্ছি, ওটাতে একটু দিয়ে দাও। বাস বাস বাস, শাক দিয়ে দিচ্ছি, শাকে দিয়ে দিচ্ছি। কুমড়ো গাছটায় দাও, কুমড়ো গাছটা হ্যাঁ সেখানে।
কি নিয়ে
কি শিকড়?
একটা শিখর
আচ্ছা, পকেটে কি শিকড় কি এরা?
বড় কুমড়ো গাছ
ওই ওখানে আছে দেখো কোথায়।
কোন গাছটা কাটবো? সেই গাছটা ওইটা, ওই তোর পাতাগুলো নষ্ট হয়েছে, ওই যে উপরেরটা।
কার পাতাগুলো নষ্ট হয়ে গেছে?
কোন গাছটা কাটবো?
কিটা গাছ? এই যে ওগুলো, ওগুলো একটু দিয়ে দাও। সরে যা টুঙ্কুসে।
আমাকে দাও, আমি তোমাকে করবো।
না বাবা, মগ নেই।
বেগুন গাছ একটু একটু করে সব দিয়ে দাও, একটু একটু করে, বাস।
দিয়েছ মনে হয়।
হ্যাঁ সকালে হয়তো দিচ্ছে, ওখানে একটু একটু করে তো দিয়ে দিবে, দিলে সবে পেয়ে যাবে।
ওইটা পেলাম না,
সেই কথাই তো, যত জল দিবে সে মোটর ঠিক থাকলে, লাইন ঠিক নাই, চালিয়ে দিলে মিটে যায়।
বন্ধ করে দাও। সবুজ এই জিনিসগুলো, সবুজ আর নীল জিনিসগুলো সুন্দর লাগে। পেয়ারা টেয়ারা নেই।
তারপরে ঘাস তুলেছে, যাহা এই সাইডে করে জমা করে ফেলে গেছে।
ইস রে ভেন্ডি দেখো,
এই
কুন্দ্রি ভেড়াটাকেই ঠিক করার সময় হয়েছে। ওটা খুঁটাকে ভালো করে পুঁতে সে গাছটা ছিল
ভেড়াটারা উল্টে।
এটাই পাতা নেই, এটাই নষ্ট হয়ে গেছে।
গোড়া থেকে কেটে ই করে দিলে আবার হতো।
ও বা
এই ঘাসে গরু যে খাবে না বেঁধে দিলে। এই যে আম গাছ সব দেখো মরে টান হয়ে গেছে। এবার সেই সময় ঘর থেকে লেসে লাগাইছে বর্ষার আগে, বন্যা হয়ে গেল, তাও ওই আম গাছকে উপরের দিকে লাগিয়েছিলাম বলে বেঁচে আছে সব।
না ওই ই কাটো
ওই ওই ওরে
প্রতিটা গাছ করা যায়নি, নারকেল গাছের উপরে আছে পড়ে, তাহলে সেটাকে তো তুলে ঠিক করে
মনে আছে রেড প্লেয়ার। ওই এই পাশেরটাই নিয়ে নাও গো, এটা অল্প বেশ কয়েকটা আছে, বাবু লাগবে।
বাবা লেগে যাবে। ওই তো
কোনো জিনিস চোখে দেখা যায় না। দা দে, এই আম হবে দা দে, দা দে, দা দে,
আম গাছ, আম গাছ দিদা বাবাকে দিয়ে দাও। কলা গাছটা, কলা গাছটা ওই দেখ কতটুকু কলা আছে, কিছু শক্তি নেই।
আরে দা দে। না না, ও চোখে ধরুন
ওই যে অবশ্য পারবে কি? ওটা মরে যাবে মনে হয় না?
আর
দেখ এবার কাঁচকলা গাছ কাটছে, পড়বে তোর মাথায় এবার। ইয়া বাবুর এদিকে দিয়ে দাও তো, মাথায় দিয়ে দাও তো। ভাড়ালি আছে গো কাঁচকলায়। আয় আয়,
কি রে,
ভগবান জানে। আয় আয় আয়। ওটা মরে গেছে না, ওটা কাটছে। আয় আয়। আরে আসবি তো।
কোদালটা নিলে ধান নাই।
এটা কি পেকে গেছে?
আমি উঠতে পারবো না রে।
তোর
দাঁড়া, আম গাছটা আবার কি করবো?
এটা বুড়ো কাই হয়ে গেছে একেবারে। ধর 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 ধর। হায় কষ পড়ছে, দাঁড়া।
লে, ওটা কাট, সেটা কাট। ওটা আম আম, এত বড় আম হবে, ওটা কেউ কাটে বল?
দূরে।